আমরা সকলকে ধারণ করে বাংলাদেশের সকল জনগোষ্ঠীকে ধারণ করে সংস্কারের পক্ষে ধ্যানের পক্ষে নতুন বাংলাদেশের পক্ষে জাতীয় নাগরিক এনসিপি প্রার্থী তালিকা প্রাথমিকভাবে প্রস্তুত করেছে আমাদের মুখ্য সমন্বয়ক এবং নির্বাচন পরিচালনা কমিটির প্রধান যেমনটি বলেছেন যা আজকে আমরা যাদের নাম প্রকাশ করব

বাতিল করার সিদ্ধান্ত গ্রহণ করবে আমরা আজকে যাদের নাম ঘোষণা করছি তাদের পাশাপাশি আরো অনেক মানুষেরই আছেন যারা হয়তো যত নাগরিক পার্টি এনসিপি প্রাথমিকভাবে আজকে একজনের নাম ঘোষণা করছে এই অপরপর যারা ছিলেন তাদের সকলের জাতীয় নাগরিক পার্টি এবং বাংলাদেশের প্রতি যে ডেডিকেশন তার প্রতি আমরা শ্রদ্ধা জানাই অপেক্ষা করব না জাতীয় নাগরিক পার্টি এসপি কর্তৃক প্রাথমিক মনোনয়ন প্রাপ্ত প্রার্থীদের তালিকা এখন ঘোষণা করছে পঞ্চগড় এক আলম ঠাকুরগাঁও দুই মোহাম্মদ রবিউল ইসলাম ঠাকুরগাঁও তিন গোলাম মহতুজা সে দিনাজপুর পাস ডাক্তার মোহাম্মদ আব্দুল আহাদ নীলফারী দুই ডাক্তার মোহাম্মদ তামরুল ইসলাম দর্পন নির্বালাই তিন মোহাম্মদ আবুদ লিওন লাল দুই রাসেল আহমেদ লালমিধার তিন রকিবুল হাসান রংপুর এক মোহাম্মদ আল মামুন রংপুর চার আমি আক্তার হোসেন কুড়িগ্রাম এক মোহাম্মদ মাহফুজুল ইসলাম কুড়িগ্রাম দুই ডক্টর আতিক পুজারি কুড়িগ্রাম তিন ইঞ্জিনিয়ার মোহাম্মদ আবু সাইদ জনি গাইবন্দা তিন মোহাম্মদ নাজবুল হাসান সোহান গাইবন্দা পাঁচ ডাক্তার আফম আসাদুজ্জামান জয়পুরহাট এক গোলাম কিপ্রিয়া জয়পুরহাট দুই আব্দুল ওহাব দেওয়াল কাজল বগুড়া ছয় আব্দুল্লাহ আল ওয়ার্কি চাপাই দরগঞ্জ দুই মোহাম্মদ নাজপুর হুদা খান রুবেল খান নৌকা এক কৈলাস চন্দ্র রবি দাস দুই মোহাম্মদ মাহবুজার রহমান চৌধুরী নৌকা তিন পরিমল চন্দ্র উড়াও নৌকাচার চার মোহাম্মদ আব্দুল হামিদ নৌকা পাঁচ মনিরা শারমিন নাটোর দুই আব্দুল নাটোর তিন অধ্যাপক এস এম জার্জিস তাবির সিরাজগঞ্জ তিন দিল সারা পারুল সিরাজগঞ্জ চার দূতি অরণ্য চৌধুরী প্রীতি সিরাজগঞ্জ পাঁচ মঞ্জুর কাদের আব্দুল মজিদ মেহেরপুর এক মোহাম্মদ সোহেল রানা মেহেরপুর দুইভোকেট শাকিল আহমদ চুয়াডাঙ্গা এক মোল্লা মোহাম্মদ

অ্যাডভোকেট জহিরুল ইসলাম মুসা পটুয়াখালী দুই মুজাহিদুল ইসলাম শাহিন ভোলা এক অ্যাডভোকেট মোহাম্মদ জিয়াউর রহমান ভোলা চার আবু সাইদ বরিশাল চার আবু সাইদ মুসা বরিশাল পাঁচ মোহাম্মদ নুরুল হুদা চৌধুরী ঝালকাঠি এক ডাক্তার মাহমুদা আলম মোহাম্মদ তিন ডক্টর টাঙ্গাইল এক টাঙ্গাইল তিন সাইফুল্লাহ হায়দার টাঙ্গাইল পাঁচ মাসুদুর রহমান রাসেল টাঙ্গাইল সাতকার মাসুদ পারফেজ জামালপুর চার ডাক্তার মোহাম্মদ মুশারফ হোসেন শেরপুর এক ইঞ্জিনিয়ার মোহাম্মদ বি মিয়া শেরপুর দুই খোপন চন্দ্র বর্মন জোরাই আহত ময়মনসিংহ এক মোহাম্মদ আব রিহান ময়নসিংহ তিন সেলিম সে মনসিংহ পাঁচ মিরাজ এহরা তালুকদার ময়ূনসিংহ ছয় জাভেদ রাসেন মানুষ সিংহ সাত একপোকেট এটিএম বাহববুল আলম মানুষ সিংহ রয় আর আলম রাজন মানুষ সিংহ তার তানহাস হান্তা নেত্রপ্রাধুই ফাহিম রহমান খান পাঠান নেত্রপ্রাধীন প্রকৌশলী একতেনা হোসেন সিদ্দিকী শামীম কিশোর গঞ্জ দুই আবু সাইদ সাইদ উজ্জ্বল কিশোর গঞ্জ শেখ খাইরুল কবির আহমেদ মুন্সীগঞ্জ এক আলী নওয়াজ মুন্সীগঞ্জ দুই মাজেদুল ইসলাম ঢাকা এক মোহাম্মদ রাসেল আহমেদ ঢাকা চার ডাক্তার জাহিদুল ইসলাম ঢাকা পাঁচ ঢাকা সারেক আহমেদ আবেল ঢাকা ঢাকা এগারো ঢাকা মারোদা সরওয়ার নিভাঢাক আফরান মুসাইন ঢাকা পড়েন মেজর অবসরপ্রাপ্ত মোহাম্মদ আলমগীর ঢাকা ষোলো আরিফুল ইসলাম আদিব ঢাকা সতেরো ডাক্তার তাজদুফা জাবিন ঢাকা আঠারো নাসির উদ্দিন পাটোয়ারি ঢাকা উনিশ ফয়সাল মাহমুদ সত্য ঢাকা বিশ ইঞ্জিনিয়ার নাবিলা তাসদিদ গাজীপুর ছয় ইঞ্জিনিয়ার ফরহাদ সোহেল নরসিংহ আব্দুল্লাহাল নরশিদি দুই সাল ডাক্তার জাহাঙ্গীর নারায়ণগঞ্জ চার এডভোকেট আব্দুল্লাহ আল আমিন নারায়ণগঞ্জ পাঁচ আহমেদুর রহমান তমু রাজধানী দুই জামিল জামিল হিজাজি ফরিদপুর তিন সৈয়দা নীলিমা দোলা গোপালগঞ্জ এক প্রণয় তুমার পাল গোপালগঞ্জ তিন মোহাম্মদ আরিফুল দারিয়া শরীয়তপুর এক মোহাম্মদ আব্দুর রহমান সিলেট এক এহতেশাম হক সিলেট তিন ব্যারিস্টার নুরুল হুজা জুনেদ সিলেট চার মোহাম্মদ রাশিদুর আলম মহির বাজার চার প্রীতম দাস হবিগঞ্জ চার নাহিদ উদ্দিন তারেক দুই মাওলানা আশরাফ উদ্দিন মাহদী ব্রাহ্মণ তিন মোহাম্মদ আতাউল্লাহ কুমিল্লা চার হাসান আব্দুল্লাহ কুমিল্লা ছয় শাহ চাঁদপুর এক আরিফুল ইসলাম চাঁদপুর দুই ইশা জাহান বিন্দু চাঁদপুর পাঁচ মোহাম্মদ মাহাবুবাহী তিন মোহাম্মদ আবুল কাশেমি এক ব্যারিস্টার মোহাম্মদ অমর ফারুক পাঁচ অ্যাডভোকেট হুমায়রা নুর খালি ছয় আব্দুল হান মাসুদ চট্টগ্রাম ছয় মহিউদ্দিন জিলানি চট্টগ্রাম আট মোহাম্মদ জুবাইবুল হাসান আরিফ চট্টগ্রাম নয় মোহাম্মদ রিয়াজুল আকবর চৌধুরী সিন্টু চট্টগ্রাম দশ শাহুক্তা পুষ্কা মিশমা চট্টগ্রাম এগারো মোহাম্মদ আজাদ তোভাস চট্টগ্রাম তেরো জুবাইরুল আলম মালিক চট্টগ্রাম চোদ্দ মোহাম্মদ হাসান আলী চট্টগ্রাম পনেরো আব্দুল মাহবুদ সৈয়দ চট্টগ্রাম ষোলো মীর আফসাদুল হক কক্সবাজার এক মোহাম্মদ মাইবুল আহসান খান কক্সবাজার দুই আবু সাইদ মোহাম্মদ সুজাউদ্দিন উদ্দিন কক্সবাজার চার মোহাম্মদ হুসাইন খাগড়াছড়ি অ্যাডভোকেট মঞ্জিলা সুলতানা রাঙ্গামাটি প্রিয় চাকলা বান্দরবান বংশাপ্রু চৌধুরী আজকে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে জাতীয় নাগরিক পার্টি এনসিপি কর্তৃক প্রাথমিক মনোনয়ন প্রাপ্ত প্রার্থীদের তালিকা আমরা ঘোষণা করলাম আমরা খুব শীঘ্রই অন্যান্য আসনেও জাতীয় নাগরিক পার্টি এনসিপি প্রার্থী তালিকা প্রকাশ করব আমরা দেশবাসীর কাছে দেওয়া চাই যাতে করে এই নতুন মুখ রাজনীতির যারা বাংলাদেশের পক্ষের কথা বলেন জনগণের পক্ষের কথা বলেন বাংলাদেশ রাষ্ট্রকে সংস্কার করে নতুন ক্ষমতা কাঠামোকে চ্যালেঞ্জ করে বাংলাদেশকে গণতান্ত্রিক রূপান্তরের যাত্রায় এবং অর্থনৈতিক ভুক্তির যাত্রায় যারা অগ্রগণী হতে চান সেই সব প্রার্থীদেরকে সাত জয়যুক্ত করবেন আমরা শুধু প্রার্থী বা শুধু মার্কা নয় আমরা প্রার্থী এবং বাংলাদেশের জনগণ দেখে শুনে তারপরে ভোট করবে তারও কিন্তু বড় বিষয় হলো সামনের যে নির্বাচন সেটা শুধুমাত্র জাতীয় সংসদ নির্বাচন নয় তার মধ্য দিয়ে বাংলাদেশের রাষ্ট্র সংস্কারের বিষয়ে আমরা বাংলাদেশের জনগণকে হ্যাঁ পক্ষে থেকে হ্যাঁ কে জয়যুক্ত করে বাংলাদেশের মানুষের সংস্কারের যে আকাঙ্ক্ষা সেটাকে বাস্তবায়নের জন্য উদাত্ত আহ্বান জানাই সবাই সাংবাদিক বন্ধুমান আপনাদের সকলকে ধন্যবাদ